Hello student, welcome to math class, class 7 koshe dekhi 2.3। দাগ নাম্বার 1, গত বছরে রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত ছিল 4:1। গ্রামের মোট জনসংখ্যা 6550 জন হলে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা কত ছিল দেখি। রসকুণ্ডু গ্রামে স্বাক্ষর ও অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যার অনুপাত 4:1। এবার আমরা স্বাক্ষর জানা লোকের আনুপাতিক ভাগহার বের করব। স্বাক্ষর জানা লোকের আনুপাতিক ভাগহার হবে স্বাক্ষর জানা লোকের অনুপাত বাই মোট অনুপাত, অর্থাৎ আমরা 4-এর সঙ্গে 1 যোগ করব। 4-এর সঙ্গে 1 যোগ করলে হয় 5, তার মানে হবে 4/5। একইভাবে আমরা অক্ষর পরিচয়হীন লোকের আনুপাতিক ভাগহার নির্ণয় করব, হবে 1/4 যোগ 1। আমরা কি করেছি, অক্ষর পরিচয়হীন লোকের অনুপাতকে উপরে লিখেছি আর মোট অনুপাতকে নিচে লিখেছি, তাহলে হবে 1/5। গ্রামের মোট জনসংখ্যা হলো 6550 জন, তাহলে স্বাক্ষর জানা লোকের সংখ্যা হবে 6550 ইন্টু 4/5। আমরা কি করেছি, মোট জনসংখ্যাকে আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করেছি। এবার আমরা কাটাকাটি করব। 5 দিয়ে এটিকে কাটা যায়, 5 দিয়ে একে কাটলে হবে 1310। এবার আমরা উপরে উপরে গুণ করে দেব। 1310-এর সঙ্গে 4 গুণ করলে হয় 5240 জন। অতএব স্বাক্ষর জানা লোকের সংখ্যা হলো 5240 জন। আবার অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা হবে 6550 ইন্টু 1/5। এবার আমরা কাটাকাটি করব। 5 দিয়ে এটাকে কাটা যায়, কাটলে পাবো 1310। 1310-এর সঙ্গে 1 গুণ করলে হয় 1310ই। তাহলে অক্ষর পরিচয়হীন লোকের সংখ্যা হবে 1310 জন। উত্তর, স্বাক্ষর লোকের সংখ্যা হলো 5240 জন ও নিরক্ষর লোকের সংখ্যা হলো 1310 জন। পরের অঙ্ক, দাগ নাম্বার 2, 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিই, কাকে কত টাকা দেব হিসাব করি। বিশু অনুপাত অপর্ণা সমান সমান 5:3, তাহলে বিশুর প্রাপ্ত অর্থের আনুপাতিক ভাগহার হবে 5/5 যোগ 3। 5-এর সঙ্গে 3 যোগ করলে হয় 8, সমান সমান 5/8। একইভাবে অপর্ণার প্রাপ্ত অর্থের আনুপাতিক ভাগহার হবে 3/5 যোগ 3। 5-এর সঙ্গে 3 যোগ করলে হয় 8, অর্থাৎ 3/8। মোট টাকা 640 টাকা। তাহলে বিশু পাবে 640 ইন্টু 5/8। আমরা কি করেছি, মোট টাকাকে আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করেছি। এবার আমরা কাটাকাটি করব।
8 দিয়ে 640কে কাটলে হয় 80। এবার আমরা 80-র সঙ্গে 5 গুণ করবো, 80-র সঙ্গে 5 গুণ করলে হয় 400 টাকা। তাহলে বিশু পাবে 400 টাকা। আবার অপর্ণা পাবে 640 ইন্টু 3/8। আমরা কাটাকাটি করব, 640কে 8 দিয়ে কাটলে হয় 80, 80-র সঙ্গে 3 গুণ করলে হয় 240। তাহলে অপর্ণা পাবে 240 টাকা। উত্তর বিশু পাবে 400 টাকা এবং অপর্ণা পাবে 240 টাকা। দাগ নাম্বার 3, এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:1 হলে হিসাব করে দেখি এই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত হলো 49:1। তাহলে ইস্পাতে লোহা থাকার আনুপাতিক ভাগহার হবে 49/49 যোগ 1। 49-এর সঙ্গে 1 যোগ করলে হবে 50, তাহলে হবে 49/50। আবার ইস্পাতের মোট ওজন হলো 250 কুইন্টাল। তাহলে ইস্পাতে লোহা আছে 250 ইন্টু 49/50। আমরা কি করেছি, মোট ওজনকে ইস্পাতে লোহার পরিমাণের আনুপাতিক ভাগহার দিয়ে গুণ করেছি। এবার আমরা কাটাকাটি করব। 50 দিয়ে 250কে কাটা যায়, 50 দিয়ে 250কে কাটলে হয় 5। এবার আমরা উপরে উপরে গুণ করে দেব। এবার আমরা গুণ করব, 5-এর সঙ্গে 49 গুণ করলে হয় 245 কুইন্টাল। তাহলে ইস্পাতে লোহা আছে 245 কুইন্টাল। উত্তর 245 কুইন্টাল। আজ এ পর্যন্তই। পরের দিন আমরা 4 দাগ থেকে বাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব।